হাই বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছেন? আমাদের চ্যানেলের তরফ থেকে জানাই সবাইকে শুভ নবমীর শুভেচ্ছা। চলুন তাহলে দেখি আজকে সায়ন কি করে। কই সায়ন?
মজিং করে বেড়াচ্ছে সকালবেলা থেকে।
সায়ন একবার হাই করে দাও। সায়ন, সায়ন হাই করে দাও। সায়ন কার কোলে বসে আছো? কার কোলে? সায়ন এই যে তমজিৎ কাকুর কোলে বসে আছে। তমজিৎ কাকু কি করছো?
বসে আছি।
তমজিৎ কাকু বলছে বসে আছে। দাদু কই? কই দাদু? এই দেখো তোমার দাদু মুড়ি খেতে লেগে গেছে তো, চার মুড়ি বসে বসে। হ্যাঁ সায়ন, আর এটা কোন দাদু? এই তো সায়নের আর একটা দাদু মনে হচ্ছে। কে? তমু কাকু? কই দেখি তো তমু কাকু। এ তমু কাকু শুদ্ধ মুড়ি খেতে লেগেছে তো। তমু কাকু, তমু কাকু মুড়ি খাচ্ছে। আর তোমার তোমার ঠাম্মা, ঠাম্মা কি হচ্ছে? ঠাম্মা কই? ঠাম্মাই দেখো কি দিচ্ছে, দেখো কি দিচ্ছে, দেখাও একবার, এইদিকে দেখাও তা কি দিল দেখি।
ললি পাপড়, ললি পাপড়।
এই তো পাঁপড় দিল। সায়নের ঠাম্মা দিল পাঁপড়। সবাই বসে বসে চা খাচ্ছে বলো। সায়ন এই দেখো ঠাম্মা কি দিল দেখাও একবার। এই দেখুন কি দিয়েছে দেখুন, নিচে নামাও তবেই তো দেখতে হবে। হ্যাঁ কি এইটা?
পড়ে যাবে।
কলাই আর নারকেলের লাড্ডু, নাড়ু। হ্যাঁ হ্যাঁ নাও একটা নাও, একটা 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 নাও, নারকেলের নাড়ু নাও। হ্যাঁ এই যে সায়ন একটা নিয়ে নিয়েছে। হ্যাঁ দেখাও একবার নাড়ু দেখাও। হ্যাঁ সাইকেল সায়ন, এ কটা নাড়ু? একটা দুটো তিনটে চারটে। সায়ন বসে বসে নাড়ুগুলো খাচ্ছে বসে বসে। দাদা, এ তোমার দাদা চলে আসছে তো। এই দেখো তোমার দাদা শুধু সারাদিন সাইকেলে বেড়াচ্ছে এখন পুজোর দিন বলে। সায়ন মুড়ি খাবা না? সায়ন চলো মুড়ি খেতে হবে তো, অনেক বাজছে, চলো।
से मिले हो दूल्हा दुल्हन बेहकी बेहकी
এ
ভিডিও হয়েছে নাকি রে?
তুমি ভিডিও করছো কার সঙ্গে? কাকুর সঙ্গে? তমজিৎ কাকুর কাছে চেপে আছে কোলে। সায়ন আজকে কি জামা পরবে দেখাবে না? হ্যাঁ কি কই? ও তাই তো, হ্যাঁ পুজোতে পটকা ফাটাবে তুমি, তোমার দাদা। ও চলো সায়ন, সায়ন আজকে সায়নের জামা দেখাবে, কেমন জামা আজকে পরবে নবমীর দিনে, চলো দেখাও। চলো দেখছি আজকে সায়ন কেমন জামা পরবে। কি দেখাচ্ছ? ও ওই তো ওই হাতিটা তোলা আছে তাই দেখাচ্ছ তুমি? কি এটা?